জি, প্রথম যখন শুনছি যে আমার এরকম আর কি প্রবলেম আর কি হয়েছে, তখন তো ভাঙ্গা পড়ছি। তো আমি তখন ভাবছিলাম যে অপারেশন ছাড়া হয়তো কোনো কিছু নাই বা ই হইতে পারে। পরে খোঁজ খবর নেওয়ার পর তো ফিজিওথেরাপিস্ট শুনলাম, তো আসলাম। এখানে আসার পর কয়দিন, দশ এগারো দিনের পরেই আমার আর কি ব্যথাটা অনেকটা রিকভার হয়েছে। তো আর কি একটা আস্থা আসছে মনে যে না, আমি এখানে থেকে পুরোপুরি সুস্থ হব। পরে এখন এই যে আজকে চব্বিশ দিন, আলহামদুলিল্লাহ তো এখন পুরোপুরি সুস্থ, চলাফেরা আমার আগের মতোই হয়েছে। কেউ সুস্থ থাকতে কার না ভালো লাগে, অবশ্যই সুস্থ হয়েছে, আমারও এটা ভালো লাগে, ভালো লাগা কাজ করতেছে এখন। আমার নাম ফাহাদ বিন কবির, আমার বয়স হচ্ছে উনিশ বছর এবং আমি একজন আর কি স্টুডেন্ট, এখন পড়াশোনা করছি আর কি। আমার বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি সিলেট এবং আমরা আর কি থাকি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের চাষাড়ায়। এখানে আমি আসলে PLID সমস্যা নিয়ে আসছিলাম, আমার এই যে মাজার দিকে ব্যথা, তো এরপর এসে এখানে ভর্তি হয়েছি আর কি। আর সমস্যা ছিল না, আমার মাঝেই ব্যথা ছিল আর কি প্রথম থেকেই। যেমন আমি খেলাধুলা তো করতে পারতাম না, তারপর হাঁটা চলা করতে কষ্ট হইতো, ঘুমাইতে গেলে এই কাত থেকে ওই কাত হইতে কষ্ট হইতো, তারপর হলো কলেজ বাসে উঠা নামার করা লাগতো, তো তো ওই ওই সময় আর কি ঠিকভাবে উঠা নামা করতে পারতাম না আর কি, ব্যাঘাত করতো চলাফেরায়। তারপর দৌড়াদৌড়ি তো একদমই করতে পারতাম না, আহ আর কি একটু গোজা হয়ে হয়ে হাঁটা লাগতো আর কি, এরকম প্রবলেম হইতো। পড়াশোনার ক্ষেত্রে অনেকক্ষণ বইসা থাকতে পারতাম না, যেমন এক ঘন্টা দেড় ঘন্টা পড়লে আমার এই পাশ পুরো ব্যথা হয়ে যেত, তো উঠা পড়তে হইতো বা শুয়া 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 পড়া লাগতো। আমার এই ব্যথা যখন শুরু হয় তখন আমি জানাই সবাইকে, সবাই দেখাও তো আর কি ই হয়। প্রথম ভাবছিলাম এইভাবে স্বাভাবিক ব্যথা, পরে ডক্টর দেখাই, তো সে এক্স রে দেয়, এক্স রে দেওয়ার পর আর কি দেখা যায় যে এই প্রবলেম ধরা পড়ে। তো আমরা আর কি এই নিয়ে আলোচনা করি আর কি ফ্যামিলির ভিতরে। পরে মামাতো বোন আর কি আপনাদের এখান থেকে এসে ট্রিটমেন্ট নিয়ে আর কি ভালো হয়েছে। পরে মামাতো বোন বলছে আপনাদের ঠিকানা দিছে, পরে আইসা ডক্টরকে দেখাইলাম, শাফিউল্লাহ স্যারকে। পরে তিনি বললো যে অ্যাডমিট হইতে এখানে, অ্যাডমিট হইলে আর কি প্রপার ট্রিটমেন্ট নিলে এক মাস ঠিক হয়ে যাব। অন্য জায়গায় দুইজন ডক্টর দেখাইছি আর কি মোট। তারা বলছিল যে এটার আর কি অপারেশন, প্রথম বলছে যে ওষুধ খাইতে বলছে আমাকে এক মাস, এক মাস ওষুধ খায়া দেখতে বলছে, যদি কমে তো তো কমলোই, আর যদি না কমে তো অপারেশন করাতে হবে, এটা বলছে। তো আমরা তো আর অপারেশন করাবো না, তো আমরা চাইছি যে অপারেশন হলে অনেকগুলা প্রবলেম থাকে এই রোগের অপারেশন হইলে, তো আমরা ভাবছি যে যেভাবে আর কি থেরাপি নিলেই আর কি বেশি ভালো হয় শুনছি, তো আমরা তাই আর কি ডাইরেক্ট এখানে আসছি। এটা তো অপারেশন আর কি অনেক প্রবলেম হবে, এগুলা জানার পর তো সবাই ভাঙ্গা পড়ছি, আমারও অনেক খারাপ লাগছে এই থেকে। পরে আম্মু আব্বু এটা নিয়ে খুব টেনশন চিন্তিত ছিল কিভাবে কি করা যায়, তারপরে ওই থেকে কথা বলা ওই থেকে আপনাদের আর কি জানা হলো আর কি। আমি তো এই যে আজকে আমার চব্বিশ দিন, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, সুস্থ আছি প্রপার, আমার ব্যথা ব্যথা সবই কমে গেছে, এখন শরীরে কোনো ব্যথা নেই, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছি। ডাক্তার বলছিল আর কি এক মাস থাকতে, আজকে পঁচিশ দিন হয়, চব্বিশ দিন আর কি।
জি, এখন পুরোপুরি সুস্থ, কোনো শরীরে ব্যথা নেই, স্বাভাবিক আগের মতোই আর কি এখন আছে। জি, প্রথম যখন শুনছি যে আমার এরকম আর কি প্রবলেম আর কি হয়েছে, তখন তো ভাঙ্গা পড়ছি। তো আমি তখন ভাবছিলাম যে অপারেশন ছাড়া হয়তো কোনো কিছু নাই বা ই হইতে পারে। পরে খোঁজ খবর নেওয়ার পর তো ফিজিওথেরাপিস্ট শুনলাম, তো আসলাম। এখানে আসার পর কয়দিন দশ এগারো দিনের পরেই আমার আর কি ব্যথাটা অনেকটা রিকভার হয়েছে। তো আর কি একটা আস্থা আসছে মনে যে না, আমি এখানে থেকে পুরোপুরি সুস্থ হব। পরে এখন এই যে আজকে চব্বিশ দিন আলহামদুলিল্লাহ, তো এখন পুরোপুরি সুস্থ, চলাফেরা আমার আগের মতোই হয়েছে। কেউ সুস্থ থাকতে কার না ভালো লাগে, অবশ্যই সুস্থ হয়েছে, আমারও এটা ভালো লাগে, ভালো লাগা কাজ করতেছে এখন। শফিউল্লাহ স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাই যে তার এইভাবে আমাকে সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এখন আমি আলহামদুলিল্লাহ তো তার এই ট্রিটমেন্টের কারণে এখন সুস্থ। তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সুস্থ করে তোলার জন্য। যেমন এখানকার হ্যাঁ থেরাপিস্ট যে ছিল আমাকে ওই যে তানবীর ভাইয়া দেখছে, সে একদম ফার্স্ট থেকেই খুবই তার আর কি আচরণ সবকিছুই ভালো লাগছে, ব্যবহার। তো প্রথম থেকে আমাকে ট্রিটমেন্ট করছে খুব ভালোভাবে, কোনো ই ছিল না, কোনো তার সম্পর্কে কোনো আমারই নেই। আর ম্যানেজমেন্ট তারা আসছে, আইসা বারবারই আমাদের সমস্যা প্রবলেম সম্পর্কে জানতে চাইছে, জানছে। আর নার্সরা আসে, আইসা ওষুধ সম্পর্কে জিজ্ঞেস করে যে ওষুধ জানি কিনা বা ঠিক কিনা, তারপর প্রেশার মাইপে দিয়ে যায়। তারপর ডিউটি ডাক্তার তো প্রত্যেকবারই আর কি সকালে একবার আসে, দুপুরে আবার রাত্রে একবার এসে জিজ্ঞেস করে যায় আর কি, মাঝে মাঝে ই করে যে কি অবস্থা, শরীরের অবস্থা ভালো নাকি। তো এইভাবেই এইভাবে কোনো আমাদের আর কি ই নেই। হ্যাঁ, চিকিৎসা তো অবশ্যই ভালো লাগছে, কারণ ভালো না হলে তো আর ভালো হইতাম না। অবশ্যই তো চিকিৎসা ভালো, চিকিৎসা ভালো দেখে এখন আলহামদুলিল্লাহ সুস্থ হইতে পারছে, আমার ব্যথা রিকভার হয়েছে। তাদেরকে অবশ্যই বলবো এখানে এসে ট্রিটমেন্ট নিতে, নিলে অবশ্যই তারা ভালো হবে। এই যে যার মাধ্যমে হোক, হয়তো ইউটিউব বা কোনো না কোনো প্ল্যাটফর্ম থেকে যদি জানে, তো এখানে এসে ডক্টর শফিউল্লাহ স্যারকে দেখানোর জন্য অবশ্যই তারা আমার মতো ভালো হতে পারবে আমি আশা করি আর কি। জি আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি তার কি আগে থেকে অনেকটাই সুস্থ, এখন যাতে পুরোপুরি আর কি সুস্থ থাকতে পারি এর জন্য আমার জন্য সবাই দোয়া করবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।